এই তো এখন ভেজে নেবো, হিট উঠে গেছে। দেখেন কত সুন্দর। আজকে বানাবো হচ্ছে কুশলি পিঠা ঝাল। তো আজকে কিন্তু যে সবজি দিয়ে কুশলি পিঠা বানাবো। এখানে হচ্ছে দেখেন রঙিন ভাবে হচ্ছে আটা আটা ছেনে নিছি। আর এখন হচ্ছে এখানে সবজিটা আমি রান্না করে নিছি। এখন পিঠাগুলো বানায় ফেলি। নামটা কিন্তু আপনারা দিবেন কোনটা দেওয়া যায়, রঙিন কুশলি পিঠা বা ঝাল কুশলি পিঠা, যেটা নাম দেন দিতে পারেন। আগে বানায় নেই, তারপর দেখেন যে কি নাম দেওয়া যায়। বড় করে রুটি আগে বানায় নেবো, তারপর কেটে নেবো। এই তো রুটি বানানো শেষ। আমি এই যে ছোট্ট ছোট করে কেটে নেবো, কারণ ছোট্ট ছোট্ট হচ্ছে কুশলি পিঠা বানাবো। তারপর কেটে নেবো এই যে মুখা দিয়ে, যেন সবগুলো এক সমান হয়। এই যে এই যে সবগুলোই কেটে নিলাম, অনেকগুলোই কিন্তু হবে। কত সুন্দর দেবো। এটা কিন্তু সবজি ছোট্ট, অল্প একটু। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যেন ভাইরাল হয়। মনে হয় সবচেয়ে ছোট্ট কুশলি পিঠা আজকে আমি বানাচ্ছি। এরকম ছোট্ট কুশলি পিঠা কিন্তু কেউ কোনো সময় মনে হয় বানায় নাই। দেখেন কত সুন্দর করে পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট্ট কুশলি পিঠা বানালাম। দেখেন এখন সবগুলো আমি বানিয়ে নেব। এই তো সবগুলো কুশলি পিঠা বানানো শেষ। দেখেন কত সুন্দর হয়েছে, কিউট কিউট কুশলি পিঠা। তো আমার তো মনে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট্ট কুশলি পিঠা বানালাম। দেখেন কতগুলো। এখন ভেজে নেব। এখন জালটা ধরা দিয়ে ভেজে নেব। জাল ধরে গেছে, এতে হিট উঠে গেছে তেল। এই তো এখন ভেজে নেবো, হিট উঠে গেছে। দেখেন কত সুন্দর। তো এই যে কুশলি পিঠা ভেজে নিলাম, এখন আর আটটা দেওয়া হচ্ছে। এই যে এই তো হয়ে গেছে, তুলে ফেলবো। তৈরি হয়ে গেল কুশলি পিঠা। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক কুশলি পিঠা ভাজলাম। তো কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন।